তারা নবীজির সামনে আসে বলতো যে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। নবীজির থেকে জিজ্ঞেস করে তারা মসজিদ বানালো, মসজিদে দরার। এই মসজিদের মধ্যে বসে নামাজের পরে, কিসের পরে? নাগা নামাজ ছিল মূলত তাদের দেখানো, কারণ নামাজ যদি না পড়ে তাদেরকে মুসলমান বলবে না, ঠিক কিনা? নামাজ পড়ার পরে বাকি সময় তারা আমার দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ফাঁপড়ে ফেলাইতে পারবে, বিপদে ফেলাইতে পারবে, সেজন্য সরা পরামর্শ করত, কি গাছ করত, সলা পরামর্শ করত। আমার আল্লাহ পাক নির্দেশ দিয়ে এই মসজিদের দারারকে জ্বালিয়ে দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইসলামী ইতিহাসের মধ্যে এমন একটা মসজিদ আছে যে মসজিদকে জ্বালানো হয়েছে, কারণ কি? যে মসজিদের মধ্যে আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় সেই মসজিদ আল্লাহ গ্রহণ করেন না। সেই মসজিদকে জ্বালিয়ে দিয়েছেন আল্লাহর নির্দেশে নবীর আসহাব রাসূল রাসূল সুবহানাল্লাহ। আমার দয়াল নবীর এবং আসহাবের এবং আহলে বাইতের তাদের দুশমনি যারা করে, তাদেরকে যারা ফেরে বাজিতে ফেলার চেষ্টা করে, এই কারবালার প্রান্তরের মধ্যে দয়াল নবীর বংশধরকে নিয়ে মিথ্যা কথাবার্তা বলে কুফার থেকে চিঠিপত্র লেখে তাদেরকে নিয়ে ট্র্যাপ জালের মধ্যে যারা ফেলেছিল, তারা কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান? জোরে বলেন না। তারা কে? তারা নামধারী? কি জোরে বলেন না কথা, ঠিক না? তারা করে করলো কি? মিথ্যাচার। মুনাফিকের কতগুলো লক্ষণ আছে, যেই ওয়াদা দিবে ওয়াদা খেলাফ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা কথায় কথায় মিথ্যাচার করবে, ওই মিথ্যাচারী, ওই কুফাবাসী যারা মূলত নবীজির বংশধর দুশমন, যে নবীজির বংশধর দুশমন সে কি নবীর কি আপন নাকি দুশমন? কারণ কি, আমার নবীজিকে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করিয়েছেন সূরা শুআরার মধ্যে। আমার নবীজি সারাক্ষণ উম্মতের জন্য চাইতে যেতে বেচাইন, নিজের বাল বাচ্চার জন্য চায় না, নিজের সন্তানের জন্য চায় না। আমার নবীজিকে আল্লাহ তাআলা বলতে বাধ্য করলেন, বললেন কি সূরা শুআরা, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে নবী আপনি বলেন, আপনি নবী, উম্মতের জন্য যা কিছু করেছেন তার বিনিময়ে কিছুই চান না। আপনি চান শুধু আপনার যে আহলে বাইত রাসূলরা দ্বীনের খেদমতের মধ্যে আছে, আপনি তাদের সাথে নৈকট্য চান। জোরে বলো সুবহানাল্লাহ। তারা যারা আল্লাহর কথা, এটা মূলত কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলতে বলছেন কুল, নবী আপনি বলেন, এটা আল্লাহর কথা এবং রসুলের কথা, ঠিক কি না? যে যারা আমি নবী যা কিছু করেছি তার বিনিময়ে কিছুই চাই না, আমি চাই আমার আহলে বাইত রসুলের সাথে সম্পর্ক রাখো। জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য তো আমরা সম্পর্কের জন্য, নবীজির সাথে সম্পর্ক রাখার জন্য সাহাবায়ে কেরাম যেন হাতে হাত রেখে বায়াতে সুন্নাহ গ্রহণ করে নবীর হাতের মাধ্যমে আল্লাহর হাতে গিয়েছে। আমরা যারা নবীকে সম্মান করি, আল্লাহর গোলামি করি, আমরা আহলে বাইত রাসূলের হাতের মাধ্যমে নবীর হাত হইয়া আল্লাহর হাতে যেতে চাই, ঠিক কি না? জোরে বলো সুবহানাল্লাহ।
এইটাই ফয়সালা। দিন ধর্ম কি? দিন ধর্ম খুব সোজা, আপনি যদি বুঝতে চান। আর দিন ধর্ম খুব কঠিন, আপনি যদি সেটা কঠিন বানান। আমার আল্লাহ কি রহমান রহিম না? উনি কি আমাদের জন্য কঠোর? জোরে বলেন না। আমি যদি বদমাইশি করতে থাকি একটা সময় উনি কঠোরতা কাহার হন, কিন্তু মূলত আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমান রহিম, দয়ালু। দেখেন, রিজিক আল্লাহ দিয়েছেন, কিন্তু রিজিকটা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক নিজে আসে বুনেন না, বুনান একজন কৃষকের মাধ্যমে, ঠিক না? এই কৃষকের সম্মান আছে নাকি নেই? বাবা, বাংলাদেশ সরকার কৃষকদের জন্য ঋণ দেয়া বিভিন্ন ধরনের কেন দেয়? কেন দেয়? আর জোরে বলে না, কেন দেয়? কারণ তারা শস্য ফলিয়ে আপনার আমার।